SHIV SHAKTI JYOTISHALAYA YouTube channel ও ফেসবুক পেজের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে কিন্তু আবারও স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিদ্বেষণ, অর্থাৎ দুজন ব্যক্তির মধ্যে কিন্তু আপনারা ঝগড়া সৃষ্টি করতে পারবেন এই বিদ্যার দ্বারা, যদি আপনি সঠিকভাবে করতে পারেন। অবশ্যই সঠিকভাবে করতে পারেন, কারণ এর থেকে সহজ কিন্তু কোনো পদ্ধতি হয় না। এর চেয়ে সহজ কোনো পদ্ধতি আমি এখনও শুনিনি যার মাধ্যমে আপনি কাজগুলি করতে পারেন। অবশ্যই আপনার যদি লক্ষ্য ভালো হয়, অর্থাৎ সৎ উদ্দেশ্য হয়, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। আর যদি আপনি খারাপ লক্ষ্য নিয়ে কাজ করেন, অবশ্যই কিন্তু আপনার সঙ্গেও খারাপ হবে। তো আপনার যদি উদ্দেশ্য ভালো হয়ে থাকে অবশ্যই কিন্তু এই প্রয়োগটি করুন, অবশ্যই আপনারা কিন্তু 100% কিন্তু এখানে সাকসেস আপনি পাবেনই পাবেন। তো আগে কিন্তু আমরা যে বশীকরণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি, কি করে আপনারা আকর্ষণ করতে পারেন দুজন ব্যক্তির মধ্যে, একজন ব্যক্তিকে একজনের প্রতি আকর্ষণ করে নিয়ে আসতে পারেন এবং দুটোই কিন্তু দূর থেকে করতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আলোচনা করেছি, পূর্ণ ভিডিও দিয়েছি। এবং অনেকের বশীকরণ করার পর এবং বিভিন্ন ক্রিয়া করার পর কাজ করে না, কেন কাজ করে না সেগুলো নিয়েও একটি ভিডিও রয়েছে, সেই লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, আমাদের চ্যানেলে গিয়েও কিন্তু দেখতে পারেন। তো ডেসক্রিপশনেও লিঙ্কগুলো দিয়ে রাখছি, আপনারা অবশ্যই কিন্তু সেগুলি দেখে নেবেন এবং বুঝতে পারবেন যে কী করে কী কাজ হয় এবং কী করলে আপনাদের সাকসেস রেটটা বেড়ে যাবে, সেই ভিডিওগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন। তো ফিরে আসছি আজকের চর্চায়। তো কি করে কি করবেন, সবার প্রথম কিন্তু আপনার ঝগড়া লাগাতে হলে যে জিনিসটা দরকার হবে কিছু ধুলো। কি ধুলো সেটি কিন্তু আমি একটু পরে বলছি কি ধুলো লাগবে। আপনাকে সেই ধুলোটি এনে রেখে দিতে হবে এবং ধুলোটি নিয়ে কি করতে হবে, শনিবার দিন যদি না পারেন তাহলে অমাবস্যার দিন, মঙ্গলবারে নয়, মঙ্গলবারে কিন্তু বলছি না আমি, হয় শনিবার নয় অমাবস্যা, সেই সময় সেই ধুলোর ওপর দোহাই নারদের দোহাই, দোহাই নারদের দোহাই, এরকমভাবে কিন্তু 1100 বার আপনার কিন্তু এই ধুলোগুলোর ওপর কিন্তু আপনার পাঠ করতে হবে, 1100 বার আপনাকে পাঠ করে দিতে হবে। এবার কি করবেন, আপনার কিন্তু এখানে কাজ শেষ হয়ে গেল, এবার ধুলোগুলো আপনি রেখে দিন। এবার যখন আপনার কাজ করতে হবে, মানে যখন আপনি কাজ করবেন তখন কি করবেন, যে শুধু তখন কি বলেছিলেন, যখন জাগানোর সময় বলেছেন দোহাই নারদের দোহাই, যখন আপনি কাজ করবেন তখন কি করতে হবে, একটুখানি ধুলো নিয়ে নিলেন, কি বলবেন যে অমুকের সঙ্গে অমুকের বিদ্বেষণ করাও, দোহাই নারদের দোহাই, এরকম বলে আপনি যতবার সম্ভব হয় 21 বার, 31 বার, 108 বার করতে পারলে খুবই ভালো। এবং এই কাজটি কখন করবেন, শনিবার দিন ভর দুপুরে রোদের মধ্যে বসে তখন করবেন কাজটি। করার পর একটুখানি ধুলো নিয়ে করেছিলেন, এবার সেই ধুলোটার কিছু অংশ ওই ব্যক্তিকে এবং কিছু অংশ অপর ব্যক্তির গায়ে যদি কোনোরূপভাবে লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু তাদের দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে এবং সেই ঝগড়া কোনো রকমভাবেই আটকানো কিন্তু সম্ভব হবে না। যখনই তারা মিশতে চাইবে বা মিলতে চাইবে, কোনো রকমভাবে চেষ্টা করাবে, তখনই কিন্তু তাদের মধ্যে ঝগড়া লাগবে। এরকম কিন্তু হতেই থাকবে, কোনো রকমভাবেই তাদের কিন্তু ঝগড়া কিন্তু বন্ধুত্বে পরিণত করা যাবে না।
যতক্ষণ না এই ক্রিয়ার কাটান করা হচ্ছে, এবং অতটা সহজেও কিন্তু কাটান করা সম্ভব নয়। যদি আপনি জবটা ঠিক করে করেন তাহলে কিন্তু অতীব শক্তিশালী এই প্রয়োগ, এবং যদি ঠিকঠাকভাবে করতে পারেন আপনি নিজের চোখে কিন্তু এফেক্ট দেখতে পাবেন। অবশ্যই কিন্তু খারাপ কাজে করবেন না। আরেকটা ব্যাপার বলে রাখি, অনেকে বলতে পারে যে দুজন ব্যক্তির গায়ে যদি না লাগানো যায়, একজন ব্যক্তির গায়ে লাগান তাহলে কি হবে, তার দিক থেকে ঝগড়াটা হবে, অপরদিকে সে ভাববে কি হচ্ছে, যখনই কথা বলছে ঝগড়া হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হবে। আর যদি দুজন ব্যক্তির গায়ে লাগান তখন কি দুজনই দুজনের সঙ্গে ঝগড়া করবে, তো খুব তাড়াতাড়ি কিন্তু তাদের মধ্যে সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। তো অবশ্যই আপনি যদি দেখতে পান যে আপনার বাড়ির কেউ কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে বা আপনার বাড়ির ছেলে অথবা মেয়ে কোনো বাজে সম্পর্কে জড়িয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এটি প্রয়োগ করুন। এর চেয়ে বড় কিন্তু বিচ্ছেদ মানে সহজভাবে আমার কোনো জানা নেই এবং হতে পারেও বলে আমার মনে হয় না। হয়তো অনেকের কাছে থাকতে পারে। এরপরেও অনেক ছক আছে, কিছু ছকের মাধ্যমেও করা হয়, সেগুলো কিন্তু আস্তে আস্তে দেওয়া হবে কি করে করতে পারেন। তো তার জন্য কিন্তু আপনাদের এই চ্যানেলের সঙ্গে কিন্তু জুড়তে হবে, চ্যানেলে জুড়ে থাকতে হবে। এবার একটা জিনিস কি বাকি রয়ে গেল, ধুলোটা কোথাকার আপনি সংগ্রহ করবেন। ধুলোটা আমি বলে দিচ্ছি কোথা থেকে সংগ্রহ করবেন। এর জন্য আপনাদের কিছুদিন কিন্তু অপেক্ষা করতে হবে, আপনাদের লক্ষ্য রাখতে হবে কোথায় কোন বাড়িতে বা কোনো জায়গায় ঝগড়াঝাটি হচ্ছে। যেই জায়গায় দেখবেন দুজন ব্যক্তি মানে প্রচণ্ডভাবে ঝগড়া করছে, সেই সময় তারা যখন ঝগড়া করে চলে যাবে, আর খুব ভালো হয় ঝগড়া চলাকালীনই যদি পারেন, ঝগড়া চলাকালীন হয়তো সমস্যা হতে পারে, লোকে ভাবতে পারে কী করছেন, আর আপনি যদি এই লাইনে হয়ে থাকেন বুঝেই যাবে যে আপনি কিছু করবেন। তো আমি বলবো তারা ঝগড়া করে চলে যাচ্ছে, আপনারা দেখে রাখবেন জায়গাটা। যখন তুলবেন নিঃশ্বাস বন্ধ করে দোহাই নারদের দোহাই দিয়ে কিন্তু সেখান থেকে সেই ধুলো তুলে নিয়ে আসবেন, সেই ধুলোটাই কিন্তু আপনার কাজে লাগবে। আর একটা জিনিস কি করতে হবে, যখন যাবেন তুলতে তখন কিন্তু মুখের মধ্যে নিম পাতা রাখবেন, মানে তেতো জাতীয় জিনিস কিন্তু রাখবেন। তা এর ফলে যে ধুলোটা আপনি এনে রেখে দিলেন, তারপর যে সামনে যে শনিবার অথবা অমাবস্যা আসবে, যেরকমভাবে বললাম সেরকমভাবে জাগিয়ে নিয়ে তারপর যেরকমভাবে প্রয়োগ করতে বললাম সেরকমভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কিন্তু 100% সাকসেস আসবে। তো এতটা সহজ পদ্ধতি আশা করি আর হতে পারে বলে আমার মনে হয় না। তবে ছকের মাধ্যমে কিছুটা হয়ে থাকে, কিন্তু ছকের থেকেও কিন্তু এটি কিন্তু তীব্র শক্তিশালী। ছক যেটা হয় সেটা কাজ করতে কিছুটা সময় নেয়, কিন্তু এটি কিন্তু আপনার কাজ করতে দেরি নেই, এরকমভাবে এটি কাজ করে। তো আশা করি আপনাদের সকলে ভালো লেগেছে। আমি একটাই রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন। আপনাদেরও এতে কী হবে, আপনারাও কিন্তু নতুন নতুন গুপ্তবিদ্যা শিখতে পারবেন, আর আমার এর ফলে কিন্তু ইউটিউব কিন্তু এই ভিডিওগুলিকে আরও সকলের সামনে কিন্তু আরও বেশি করে পৌঁছে দেবে এবং সাবস্ক্রাইব গেইন করতে আমার কিন্তু সুবিধা হবে। আর আপনারা যদি নিজেরা না করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে কিন্তু যে কোনো কর্ম যদি আপনার সৎ উদ্দেশ্য হয় সেরকমভাবে কিন্তু কাজকর্ম করাতে পারেন। আমাদের এখানে কিন্তু সমস্ত ধরনের কাজকর্ম করা হয়ে থাকে, বশীকরণ, বিদ্বেষণ অথবা শত্রু দমন। বা শত্রু দমন এখানে কিন্তু বলা হচ্ছে যদি আপনাকে কেউ, কোনো ব্যক্তি আপনাকে প্রচণ্ডভাবে অত্যাচার চালাচ্ছে, আপনি তার থেকে রেহাই পাচ্ছেন না, সেই ক্রিয়াগুলো কিন্তু অবশ্যই এখানে করা হয়ে থাকে। এছাড়াও আরও যে কিছু জিনিস রয়েছে যেগুলো এরকমভাবে বলা যাচ্ছে না, আরও অনেক অনেক জিনিস রয়েছে, বলতে গেলে হয়তো সময় শেষ হয়ে যাবে। তো যে কোনো সমস্যাই হোক আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি নবগ্রহ কবচ, ব্যবসায়ী কবচ মহামৃত্যুঞ্জয় কবচ বা সুরক্ষার জন্য মা দুর্গা কবচ বলুন, যে কোনো ধরনের কবচ কিন্তু আমাদের এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারেন। এবং তার আগে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু জন্মছক বিচার করা প্রয়োজন এবং জন্মছক বিচার করেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কোনো বিশেষ করে বশীকরণ, বিদ্বেষণ এইসব কিন্তু প্রয়োগগুলো পাবেন এবং এই ধরনের কাজগুলো করা হবে। সবার প্রথমে কিন্তু আপনার জন্মছক বিচার করা হবে তারপর। তো আশা করি আজকের পর্বটি আপনাদের সকলের ভালো লেগেছে। দেখা হবে আরেকটি নতুন পর্বে এবং ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন। নমস্কার।